শাকিলা আপুর ট্রেন্ডি জুসি হাঁসের মাংসের রিভিউ দিতে আবারও চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমরা চার ভাই বোন আজকে গিয়েছিলাম ৩০০ ফিটে এবং সারা দিন ধরে আমরা কি কি করলাম সেটাই শেয়ার করব এই ভিডিওতে। তো প্রথমেই আমরা অনেক ঘোরাঘুরির পরে ভাইয়াকে বিকালে দিয়াবাড়ি থেকে পিক আপ করে নিয়ে চলে গিয়েছিলাম ৩০০ ফিটে। সেখানে সেলিব্রিটিদের ক্রিকেট খেলা চলতেছিল। সেই ক্রিকেট খেলা দেখে ব্রেকের মাঝে আমরা গিয়েছিলাম ৩০০ ফিট হাঁসের মাংস খাবার জন্য। তো ৩০০ ফিটের সব থেকে বিখ্যাত যে হাঁসের মাংসের দোকান সেটা হচ্ছে শাকিলা আপুর দোকান। এই যে হচ্ছে আমাদের তমা আপু, তমা আপুর সাথে খাবার খেতে যাবো, আর খাবার যদি ভালো না হয় সেটা তো হবে না। তমা আপু বেছে বেছে বেস্ট দোকানটা খুঁজে বের করবে যেখানে আমরা শান্তি মতো রিল্যাক্সে একটা পারফেক্ট খাবার খেতে পারবো। তো যেহেতু হাঁসের মাংসের রিভিউ শাকিলা আপু বেস্ট, সো আমরা আজকে শাকিলা আপুর দোকানেই খাবো। কারণ এর আগে আমরা অন্য দোকানে খেয়েছিলাম, কারণ আপুর কোনোভাবে মনে হয়েছিল অন্য দোকানগুলো বঞ্চিত হচ্ছে, সেজন্য আমরা অন্য দোকানে খেতে গিয়ে অনেকবারই ধরা খেয়েছি। সো এবার আর ধরা খেতে চাই না। শাকিলা আপুর দোকানে গিয়েছি আমরা। শাকিলা আপুর দোকানে গিয়ে দেখলাম শাকিলা আপুর নেই। তাতে কি হয়েছে, শাকিলা আপুর রান্না করে হাঁসের মাংস তো আছে। তো আমরা খেতে বসে পড়লাম। তার আগেই হচ্ছে ভিডিও নিচ্ছিলাম। এখানে তিন রকমের রুটি দেখলাম, একটা হচ্ছে লেবু পাতা না কি দিয়ে বানাইছে, ওইটা আমার ভালো লাগছে। আর একটা কি ছিটা রুটি না কি বলে, I am not sure. আর হচ্ছে কি চাপড়ি ছিল। তো আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে ওই মানে লেবু পাতা দিয়ে বানানো যে রুটিটা, কালাই রুটি না কি বলে ওইটা। আর আপুর কাছে ওইটা ভালো লাগছে, ভাইয়ার কাছে মেবি রুমালি রুটি এটা ভালো লাগছে বেশি। আর তোমার কাছে মেবি চাপড়ি না সিটা রুটি বলে, আমি জানি না এটা কি। খাবার জিনিস খেয়ে আসছি, নাম জানা এত জরুরি না, খাবারটা মজা হলেই হয়েছে। তো আপু হচ্ছে এইখানে ভাইয়াকে বলতেছিল যে কে কি খাবে, কে কোন রুটি দিয়ে হাঁসের মাংস খেতে চায় সেটা বলবে। আর আমি অলওয়েজ হচ্ছে অন্যের খাবারের প্রতি নজর দিই, এই যে গালে হাত দিয়ে অন্যের খাবার যে সার্ভ করতেছিল এটা দিকে তাকায় আছি, নিজের খাবার কখন দিবে তারপরে খাবো, তার আগে অন্যের খাবারে একটু লুফ দিয়ে দিই আর কি, এই হচ্ছে আমার অবস্থা। তারপর আপু বলতেছিল যে শাকিলা আপুর বাসা হচ্ছে পিছনেই, আপু জানে। তো শাকিলা আপুর সাথে দেখা হইলো না যেহেতু, চলো শাকিলা আপুর বাসায় গিয়ে দেখা করে আসি। তারপর ভাইয়া বললো না না না, এত বাড়াবাড়ি করা ঠিক না। সো আমরা এরপরে হচ্ছে আপু আর ভাইয়া রুমালি রুটি চলে আসছিল, ওরা খাচ্ছিল, ওদের খাওয়া দেখতেছিলাম। কারণ তমা আর আমার রুটি এখনও আসে নাই। রুটি মানে ওই যে চাপড়ি না কি বলে, কালাই রুটি, ওইটা এখনও আসে নাই। সো আমি ওদের খাওয়া দেখতেছিলাম। এরপরে চলে আসছে আমাদের রুটি, তো তমা আর আমি খাচ্ছিলাম। এর মাঝখানে আমি এসে একটুখানি বলবো টুকি, আচ্ছা যাই হোক। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমাদের ঝাল লেগে গেছিলো, কারণ হাঁসের মাংসটা ভালো লেগেছে মোটামুটি অন্য সব দোকানে থেকে এখানে ভালো ছিল, মানে মাছ বেটার। তবে হচ্ছে আমাদের বাসার থেকে ভালো না। যদি কেউ খেতে চান আমাদের বাসায় দাওয়াত থাকলে আসতে পারেন। এরপর আমরা যেহেতু ঝাল লাগছিল সেই জন্য মিষ্টি খেতে গেলাম, কারণ এখানে মিষ্টিটা হচ্ছে বিখ্যাত আর এত টেস্টি মিষ্টিটা। এই দোকানের নামটা আপনারা দেখে রাখতে পারেন, কেউ যদি ৩০০ ফিট আসেন দেন এইখানে এসে মিষ্টি খেতে পারেন।
আর ৩০০ ফিট এমন একটা জায়গা, এখানে আলাদা করে আর ডিটেলস দেওয়ার কোনো দরকার নেই, সবাই চেনে সবাই জানে, এটা একটা কমন প্লেস হয়ে গেছে।